অপুষ্টিতে ভোগা চিকিৎসাধীন শিশুদের জন্য এবার কিচেন গার্ডেন তৈরি শুরু করলো দক্ষিণ দিনাজপুর জেলা তথা বালুরঘাট সদর হাসপাতাল কর্তৃপক্ষ। পুরোপুরি জৈব প্রক্রিয়ার মাধ্যমে উৎপাদিত ওই কিচেন গার্ডেনে শাকসবজি চাষ করে শিশুদের সম্পূর্ণ পুষ্টিগুণে ভরা খাবার দিতেই এই উদ্যোগ। বালুরঘাট জেলা হাসপাতালে রয়েছে যাবতীয় বিভাগ। এর মধ্যে শিশুদের পুষ্টি পুনর্বাসন কেন্দ্রটি রয়েছে সুপার স্পেশালিটি বিল্ডিং সংলগ্ন জায়গাতে। সেখানে অপুষ্টিতে ভোগা শিশুদের চিকিৎসা হয়। ওই শিশুদের সঙ্গে তাদের মায়েরাও থাকেন। অন্তত দু সপ্তাহ সেখানে রেখে চলে পুষ্টির চিকিৎসা। এবার সেই কেন্দ্রের সামনে থাকা অন্তত বিঘা খানেক ফাঁকা জমিতে গড়া হচ্ছে কিচেন গার্ডেন, যেখানে বাঁধাকপি, ফুলকপি, লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা, বেগুন, কুমড়ো সহ যাবতীয় সবজি এবং বিভিন্ন ধরনের শাক আবাদ করা হবে। ওই কেন্দ্রে শিশুদের নিয়ে থাকা মায়েরাই থাকবেন রক্ষণাবেক্ষণের দায়িত্বে। ইতিমধ্যেই কিচেন গার্ডেন তৈরির কাজ শুরু করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। চারিদিকে লোহার বেড়া দিয়ে ঘেরা দেওয়াও পাশাপাশি জমি তৈরির কাজ শুরু করেছে কর্তৃপক্ষ। শিশুদের উন্নততর পুষ্টি যোগাতে বালুরঘাট জেলা হাসপাতালের এই উদ্যোগে খুশি সকলে।
বলতে ওটা তো এনআরসি যেটা আছে আমাদের, ওর প্রোটোকলেই আছে এটা কিচেন গার্ডেন রাখতে হয়, যেটা থেকে পুষ্টিকর কিছু সবজি তৈরি হবে, যেটা ওই যে সাম বেবি যে মায়েরা থাকবে তারাই ওটা করবে।
একটা
করার ফলে ওইখান থেকে যে ইয়েগুলো হবে সবজিগুলো, ওই এনআরএসিতে ওরা রান্নাবান্না করে ওরা খাবে, ওদের সময়টাও কাটবে এবং ওদের পুষ্টিও মিলবে।
এই কিচেন গার্ডেনের উদ্দেশ্যটা কি?
এই কিচেন গার্ডেনের উদ্দেশ্য হচ্ছে ওই পুষ্টি যাতে বাড়ানো। যে কোনো ওখানে আছে সাম বেবি আছে, মানে low birth weight baby, low birth weight baby আসে, সেখান থেকে আমরা যে পুষ্টিকর খাদ্য দিয়ে ওদের ওয়েটটাকে বাড়ানোর চেষ্টা করি। এবারে তাদের মায়েরা থাকে ওর সঙ্গে, বাচ্চার সঙ্গে থাকতে হয়, তো মায়েদের সময়ও কাটে এবং তারা যদি ওই ফসলগুলো ফলাতে পারে তাহলে পুষ্টিকর খাদ্যগুলো পাবে।
এখানে কি কি ধরনের সবজি লাগানো হচ্ছে?
না, হয়নি, এখন শুরু হয়নি, এখন সবে ফেন্সিংটা শুরু হয়েছে এবং মাটিগুলো তৈরি হবে, এখন পুরো স্টার্টিং হয়নি এখন।
আচ্ছা, এটা কবে নাগাদ আহ, হবে নাগাদ?
আশা করছি ফেব্রুয়ারি নাগাদ স্টার্ট করতে পারবো, এক্সপেক্টেড।
আচ্ছা, এই সবজি বাগানের সবজি দিয়ে আহ, ক- কতজন মাদের হচ্ছে আহ, পুষ্টি দেওয়া সম্ভবপর হবে বলে মনে করছেন?
না, সেরকম কিছু এ নেই, এখন তো পনেরো জন আমাদের পনেরো মা থাকে, ফিফটিন বেড আমাদের রাখা আছে, যতটুকু হয়।
হুম। স্যার, আপনার নাম?
কৃষ্ণেন্দু বিকাশ বাগ।